হে মুমিনগণ, এমন কথাবার্তা জিজ্ঞেস করো না যা তোমাদের কাছে প্রকাশ করা হলে তোমাদের খারাপ লাগবে। যদি কোরআন অবতরণকালে তোমরা এসব বিষয় জিজ্ঞেস করো, তবে তা তোমাদের জন্য প্রকাশ করা হবে। অতীত বিষয় Allah ক্ষমা করেছেন, Allah ক্ষমাশীল, সহনশীল। এরূপ কথাবার্তা তোমাদের পূর্বে এক সম্প্রদায় জিজ্ঞেস করেছিল, এরপর তারা এসব বিষয়ে অবিশ্বাসী হয়ে গেল। Allah বহিরা, সায়েবা, ওসিলা এবং হামিকে শরীয়ত সিদ্ধ করেননি। কিন্তু যারা কাফের, তারা Allah র উপর মিথ্যা অপবাদ আরোপ করে। তাদের অধিকাংশেরই বিবেক বুদ্ধি নেই। যখন তাদেরকে বলা হয় যে Allah র নাজিলকৃত বিধান এবং রসুলের দিকে এসো, তখন তারা বলে, আমাদের জন্যে তাই যথেষ্ট যার উপর আমরা আমাদের বাপদাদাকে পেয়েছি। যদি তাদের বাপ-দাদারা কোনো জ্ঞান না রাখে এবং হেদায়েত প্রাপ্ত না হয়, তবুও কি তারা তাই করবে? হে মুমিনগণ, তোমরা নিজেদের চিন্তা করো। তোমরা যখন সৎপথে রয়েছ তখন কেউ পথভ্রান্ত হলে তাতে তোমাদের কোনো ক্ষতি নাই। তোমাদের সবাইকে Allah র কাছে ফিরে যেতে হবে। তখন তিনি তোমাদেরকে বলে দেবেন যা কিছু তোমরা করতে। হে মুমিনগণ, তোমাদের মধ্যে যখন কারো মৃত্যু উপস্থিত হয়, তখন ওসিয়ত করার সময় তোমাদের মধ্য থেকে ধর্মপরায়ণ দুজনকে সাক্ষী রেখো। তোমরা সফরে থাকলে এবং সে অবস্থায় তোমাদের মৃত্যু উপস্থিত হলে তোমরা তোমাদের ছাড়াও দু ব্যক্তিকে সাক্ষী রেখো। যদি তোমাদের সন্দেহ হয়, তবে উভয়কে নামাজের পর থাকতে বলবে। অতঃপর উভয়েই Allah র নামে কসম খাবে যে, আমরা এ কসমের বিনিময়ে কোনো উপকার গ্রহণ করতে চাই না, যদিও কোনো আত্মীয় হয়, এবং Allah র সাক্ষ্য আমরা গোপন করব না। এমতাবস্থায় কঠোর গুনাহগার হব। তারপর যদি জানা যায় তারা মিথ্যা বলে নিশ্চিত গুনাহে লিপ্ত হয়েছে, তবে যাদের বিপরীতে এই প্রথম ব্যক্তিদ্বয় গুনাহে লিপ্ত হয়েছে, তাদের মধ্য হতে দু ব্যক্তি এদের স্থানে সাক্ষ্যদানের জন্য দাঁড়াবে। তারা Allah র নামে কসম করে বলবে, ওই প্রথম ব্যক্তিদ্বয় অপেক্ষা আমাদের সাক্ষ্যই বেশি সত্য এবং এই সাক্ষ্যদানে আমরা সীমালঙ্ঘন করিনি। তা করলে আমরা জালিমদের মধ্যে গণ্য হব। এ পদ্ধতিতেই অধিকতর সম্ভাবনা আছে লোকের যথাযথ সাক্ষ্যদানের বা শপথের পর আবার তাদেরকে শপথ করান হবে এই ভয়ের। Allah কে ভয় করো এবং শোনো, Allah ফাসিক সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না। সেই দিনকে স্মরণ করো যেদিন Allah রাসূলগণকে একত্র করবেন এবং বলবেন, তোমাদেরকে কি জবাব দেওয়া হয়েছিল? তারা বলবে, আমাদের কিছু জানা নেই। যাবতীয় গুপ্ত বিষয়ের পরিপূর্ণ জ্ঞান তো আপনারই কাছে।
এটা ঘটবে সেই দিন যখন Allah বলবেন, হে মারয়ামের পুত্র ঈসা, আমি তোমার ও তোমার মায়ের উপর যে অনুগ্রহ করেছিলাম তা স্মরণ করো যখন আমি রুহুল কুদসের মাধ্যমে তোমায় সাহায্য করেছিলাম। তুমি দোলনায় থাকা অবস্থায় মানুষের সাথে কথা বলতে এবং পরিণত বয়সেও, এবং যখন আমি তোমাকে কিতাব ও হিকমত এবং তাওরাত ও ইনজিলের শিক্ষা দিয়েছিলাম, এবং যখন আমার হুকুমে তুমি কাদা দ্বারা পাখির মতো আকৃতি তৈরি করতে, তারপর তাতে ফু দিতে, ফলে তা আমার হুকুমে সত্যিকারের পাখি হয়ে যেত, এবং তুমি জন্মান্ধ ও কুষ্ঠ রোগীকে আমার হুকুমে নিরাময় করতে, এবং যখন আমার হুকুমে তুমি মৃতকে জীবিতরূপে বের করে আনতে, এবং যখন আমি বনি ইসরায়েলকে তোমার থেকে নিরস্ত করেছিলাম যখন তুমি তাদের কাছে সুস্পষ্ট নিদর্শনাবলী নিয়ে এসেছিলে। আর তাদের মধ্যে যারা কাফির ছিল তারা বলেছিল, এটা স্পষ্ট জাদু ছাড়া কিছুই নয়।